আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে স্রেফ ছয়টা জোড়া ওপেন করব। এই ছয়টা জোড়ার মধ্যে ইনশাল্লাহ একটা জোড়া দিয়ে গেম ওপেন হবে ইনশাল্লাহ। আমি সবসময় একটা কথা বলি, যদি লস দেওয়ার মন মানসিকতা থাকে তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব সবাইকে নিয়ে যেন একসাথে ভালো একটা গেম উইন হওয়া যায়। তো আমি যেহেতু চেষ্টা করতেছি, চেষ্টা যদি কোনো মানুষ করে অবশ্যই সাফল্যের দেখা পাবে। বিভিন্ন ম্যাগাজিন পেপার, বিভিন্ন ক্যালকুলেশন হিসাব দিয়ে চেষ্টা করতেছি। তো অনেকেই দীর্ঘদিন ধরে খেলার মধ্যে আছেন, লসের মধ্যে আছেন। যদি লস রিকভার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। আর আপনাদের জন্য ছয়টা জোড়া আজকে ওপেন করব, three zero nine zero, three six nine six, three nine zero six. এই ছয়টা জোড়ার মধ্যেই কিন্তু গেম কমপ্লিট হবে, কারণ এখানে ছয়টা জোড়ার মধ্যে একটা জোড়া নিবেই। আমার হিসাব কিতাব যদি ক্যালকুলেশন যদি ঠিক থাকে অবশ্যই এই ছয়টা জোড়ার মধ্যে একটা জোড়া পাস করবে। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ফেসবুক পেজ আছে ওই পেজে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে সাথে থাকুন। ফেসবুক পেজের নাম হচ্ছিল Best Lotto. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।